জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হবিগঞ্জে সমাবেশ ও বর্ণাঢ্য র্যালি। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হবিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে মঙ্গলবার উনিশ আগস্ট বিকেলে পৌরসভা মাঠে এক আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ্ব জি কে গুচ। প্রধান বক্তা ছিলেন বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক আলহাজ্ব আহমেদ আলী মুকিব। সভায় সভাপতিত্ব করেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সিয়াদ মুশফিক আহমেদ এবং সঞ্চালনা করেন সদস্য সচিব এমদাদুল হক এমরান। এতে কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে জি কে গুচ বলেন, আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। সেই নির্বাচনে জনগণের ভোটে ক্ষমতায় আসবেন দেশনায়ক তারেক রহমান। বিএনপি কখনো পুলিশের কাঁধে ভর করে ক্ষমতায় যায়নি, ভবিষ্যতেও যাবে না। জনগণের ভোটেই বিএনপি ক্ষমতায় আসবে। প্রধান বক্তা আহমেদ আলী মুকিব বলেন, বিগত এক সাত বছরে জনগণ কথা বলতে পারেনি, ভোট দিতে পারেনি। ফ্যাসিস্ট হাসিনার আমলে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। আগামী নির্বাচনে হবিগঞ্জের চারটি আসনে ধানের শীষকে বিজয়ী করতে হবে। দল যাকে প্রার্থী করবে তার পক্ষেই সবাইকে একযোগে কাজ করতে হবে। তিনি আরও বলেন, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে হবে। বানিয়াচং আজমিরীগঞ্জ সহ হবিগঞ্জের প্রতিটি আসনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক এমপি ও কেন্দ্রীয় বিএনপির সদস্য শেখ সুজাত মিয়া, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী এনামুল হক, ইসলাম তরফদার তনু, মিজানুর রহমান চৌধুরী, ডা আহমদুর রহমান আবদাল, অ্যাডভোকেট এনামুল হক সেলিম, কামাল উদ্দিন সেলিম, আব্বাস উদ্দিন, সৌদি যুবদলের সেক্রেটারি শেখ মোস্তাক আহমেদ, যুক্তরাজ্য যুবদলের যুগ্ম সম্পাদক সালেহ আহমেদ, জেলা যুবদলের সদস্য সচিব শফিকুর রহমান সিতু, যুগ্ম আহ্বায়ক রুবেল চৌধুরী, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মো জিল্লুর রহমান প্রমুখ। সমাবেশ শেষে পৌরসভা মাঠ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে চিলড্রেন পার্কে গিয়ে শেষ হয়।
সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।